শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার বার্তা গণতন্ত্রকে যেন সবাই মিলে প্রতিষ্ঠা করি, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব জুলাইয়ের আন্দোলনকে বেগবান করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে পোস্টার, বলছেন ডক্টর আসিফ নজরুল। আরও জানিয়ে দেব খালেদা জিয়ার সংস্কারের জনক, বলছেন রুমিন ফারহানা। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াত আমিরের বৈঠক। এবং সর্বশেষ জানিয়ে দেব শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। খালেদা জিয়ার বার্তা গণতন্ত্রকে যেন সবাই মিলে প্রতিষ্ঠা করেই, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র যেন প্রতিষ্ঠা করা হয়, গণতন্ত্রকে যেন আমরা সবাই মিলে প্রতিষ্ঠা করি, এই বার্তাটি দিয়ে গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দলীয় প্রধান বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকা ত্যাগ করার পর মঙ্গলবার রাতে বিমানবন্দরে সাংবাদিকদের একথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুচিকিৎসা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুতই আবার দেশের মানুষের কাছে ফিরে আসবেন বলেও আশা প্রকাশ করেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব আরো বলেন, যাওয়ার সময় তিনি খালেদা জিয়া আবারও দেশবাসীকে বলেছেন যে তারা যেন আমার জন্য দোয়া করেন, আমিও আল্লাহর কাছে এই দোয়াটি চাই, দেশবাসীকে যেন ভালো রাখেন, তাদের কল্যাণ করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতনে মিথ্যা মামলায় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর আটক করে রাখা হয়। আটক করে রাখার সময় তিনি অসুস্থ হয়ে পড়েন, অন্তত অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। তারপর আমরা বারবার বলেছি বিদেশে নেয়ার জন্য সুযোগ দিন, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা কোনো কথাতে কর্ণপাত করেননি। আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে পাঁচই আগস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পূর্ণরূপে মুক্ত হয়েছেন মিথ্যা মামলা থেকে। তিনি চিকিৎসার জন্য লন্ডনে গেছেন, এই আল্লাহর জন্য শুকরিয়া জানাচ্ছি। জুলাইয়ের আন্দোলনকে বেগবান করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে পোস্টার, বলছেন ডক্টর আসিফ নজরুল। বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে এবং প্রযোজনা বিভাগের ব্যবস্থাপনায় শিল্পী দেবাশিস চক্রবর্তীর জুলাই অভ্যুত্থানের শিল্পকর্ম নিয়ে পোস্টারে জুলাই অভ্যুত্থান লাইভ এবং এ আর ভি আর ইন্টারঅ্যাক্টিভ প্রদর্শনী শুরু হয়েছে। সাতই জানুয়ারি মঙ্গলবার বিকাল চারটায় জাতীয় চিত্রকলা মিলনায়তনে উদ্বোধনী অনুষ্ঠানে আয়োজন করা হয়। প্রধান অতিথি বক্তব্যে ডক্টর আসিফ নজরুল বলেন, বিভিন্ন বয়ান তৈরির কৌশল কত নোংরা হতে পারে তা আমরা গত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকারের ক্ষেত্রে দেখেছি। উন্নয়নের অগ্রগতি নিয়ে অনেক বয়ান তৈরি করা হয়েছে। একটা ছোট পোস্টার নতুন বয়ান তৈরির ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করতে পারে। ওই সময়ের আন্দোলনকে বেগবান করার ক্ষেত্রেও ভূমিকা রেখেছে পোস্টার। জুলাই আন্দোলনে আর্ট গ্রাফিটি প্রসঙ্গে উপদেষ্টা বলেন, গ্রাফিটি যে একটা শক্তিশালী মাধ্যম হতে পারে তা আমরা গত পনেরো বছরে রাজনৈতিক প্রেক্ষাপটে দেখি নাই। গ্রাফিটি হয়তো একটা সময় থাকবে না, কিন্তু প্রকাশনা হলে সেটা থেকে যাবে। সে জায়গা থেকে বাংলাদেশ শিল্পকলা একাডেমির উদ্যোগ ভালো লেগেছে। সভাপতির বক্তব্যে একাডেমি মহাপরিচালক ডক্টর সৈয়দ জামিল আহমেদ বলেন, শিল্পী দেবাশিস চক্রবর্তী ঈর্ষণীয়ভাবে দেখিয়ে দিয়েছেন যে শিল্প কিভাবে সঠিকভাবে রাজনৈতিক হাতিয়ার হতে পারে এবং একই সঙ্গে শিল্পকর্ম হতে পারে। এ বিষয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। শিল্পের কাজটা কি সেটা পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছেন। বিপ্লব ও গণ অভ্যুত্থানের ভেতরে পরিষ্কারভাবে শিল্পকর্ম নিয়ে দাঁড়াতে পারার জন্য শিল্পীকে অভিনন্দন। মহাপরিচালক আরো বলেন, শিল্পীর নিকট থেকে অনেক কিছু শেখার আছে নতুন প্রজন্মের। নন্দনতন্ত্র বলতে আমরা যেটা বুঝি তা হলো সুন্দর কি, তাকে তছনছ করে দিয়ে ভেঙে ফেলে আপনি কেবল রং রেখার খুব পরিষ্কারভাবে এবং স্পষ্ট ভাষায় উচ্চারণ করেছেন, যা মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, মানুষকে আলোড়িত করেছে এবং মানুষকে একেবারে আন্দোলনের মুখের দিকে এগিয়ে নিয়ে গেছে। পপুলার আর্টকে পপুলিস্ট না করে একেবারে পলিটিক্যাল আর্ট করেছে, যে পলিটিক্যাল আর্ট একেবারে শিল্পকর্ম। খালেদা জিয়া সংস্কারের জনক বলছেন রুমিন ফারহানা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে সংস্কারের জনক বলে আখ্যায়িত করেছে বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। মঙ্গলবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ায় সরাইল উপজেলার রাজাপুর গ্রামে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। রুমিন ফারহানা বলেন, আপনারা জানেন অনেক সংস্কারের কথা হচ্ছে। সংস্কার ভালো জিনিস, সংস্কার দেশের এবং মানুষের কল্যাণের জন্যই করা হয়। তবু এটুকু মনে করিয়ে দেই, প্রথম সংস্কারের কথা বলেছিলেন বেগম খালেদা জিয়া। দুই হাজার ষোলো সালে তিনি ভিশন দুই হাজার তেইশ বলে একটি দলিল প্রকাশ করেন। সুতরাং আজকে যে সংস্কারের কথা হচ্ছে, আমরা বিএনপি নেতাকর্মী তার বিরুদ্ধে না। তিনি বলেন, তবে একই সঙ্গে দেশবাসীকে মনে করিয়ে দিতে চাই, এই সংস্কারের জনক বেগম খালেদা জিয়া, তারপর বিএনপির যিনি কান্ডারি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি সংস্কারের একত্রিশ দফা ঘোষণা করেছেন। সুতরাং সংস্কার অবশ্যই হবে, তবে সেটা গণমানুষের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। রুমিন ফারহানা বলেন, আপনারা যাদের ভোট দিতে নির্বাচিত করবেন একমাত্র তাদের অধিকার আছে আগামীর বাংলাদেশ কেমন হবে, কিভাবে আপনাদের উন্নয়ন করা যাবে, কিভাবে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা যাবে, কিভাবে মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করা যাবে, সকল কিছুই তারা নির্ধারণ করবে। তারেক রহমানের বরাত দিয়ে রুমিন ফারহানা আরো বলেন, এখন আওয়ামী লীগের চোখে দেখা যায় না, দৃশ্যমান কোনো শত্রু নেই, তবে অদৃশ্য শত্রু আছে। যারা জনপ্রিয় হয়, যারা বিএনপির মতো দল হয়, সেই দলকে ভাঙা যায় না, কিন্তু তার পেছনে শত্রু থাকে। সুতরাং আমি আমার ভাই বোনদের বলবো, সাবধান, কোনো অন্যায়ের সঙ্গে, কোনো বাণিজ্যের সঙ্গে নিজেকে জড়াবেন না। তিনি বলেন, মনে রাখবেন, মানুষ কিছু ভুলে না। আজকে মানুষকে এক হাত পানির নিচে ফেলবেন, কালকে মানুষ আপনাকে দশ হাত পানির নিচে নিয়ে যাবে। মনে রাখবেন, বিএনপি এখনো ক্ষমতায় আসেনি। আমার ভাই বলছে, কথা বলার সময় যেন চোখ মাটির দিকে থাকে, মানুষের ভালোবাসা নেবেন, মানুষের মন জয় করবেন। আজকে এখানে এত মানুষ এসেছে, তাদের কাউকে আমি কিছুই দেইনি, পুরোটাই ভালোবাসা। প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াতে আমিরের বৈঠক। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মঙ্গলবার সাতই জানুয়ারি এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এ বিষয়ে ব্রিফ করেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আয়োজিত এই বৈঠকে নির্বাচন, দুর্নীতি, অর্থনৈতিক চ্যালেঞ্জ ও জাতীয় ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে করণীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, বর্ধিত সময়সীমার সঙ্গে সামঞ্জস্য রেখে ছয়টি সংস্কার কমিশনের মধ্যে পাঁচটি পনেরো জানুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে বলে আশা করছে সরকার। এ সময় জাতীয় নির্বাচন সম্পর্কে জানতে চাইলে প্রধান উপদেষ্টা এ বিষয়ে জাতির উদ্দেশ্যে ভাষণে যা বললেন তা পুনর্ব্যক্ত করেন তিনি। শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল। গুম এবং জুলাই আগস্টে গণহত্যার সঙ্গে যুক্ত থাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ মোট সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি বলেন, বিভিন্ন অপরাধে সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এর মধ্যে জুলাই বিপ্লবে গণহত্যায় জড়িত পঁচানব্বই পঁচাত্তর জন এবং গুমের সঙ্গে যুক্ত থাকায় বাইশ জনের পাসপোর্ট বাতিল করা হয়। তিনি আরো বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট বা লাল পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে সেটি ভারতকেও জানানো হয়েছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা শেখ হাসিনার জন্য ট্রাভেল পাস ইস্যু করেছে। উপপ্রেস সচিব বলেন, পাসপোর্ট নিয়ে একটা সুখবর আছে। বাংলাদেশের নাগরিকরা পাসপোর্টের আবেদন করলে পাসপোর্ট প্রস্তুত হওয়ার পর একটা এস এম এস পান। এস এম এস সার্ভিসটা শুধু বাংলাদেশের ভেতরে চালু আছে, এস এম এস সার্ভিসটা প্রবাসীদের জন্য বিদেশেও চালু হচ্ছে। তিনি বলেন, এছাড়া দাপ্তরিক জটিলতার কারণে প্রবাসীদের এক লাখ সাতানব্বই হাজার মেশিন রিডেবল পাসপোর্ট প্রিন্টিং এর জন্য আটকা পড়ছিল। গত তিন সপ্তাহে এক লাখ বিরাশি হাজার চারশো পঁচাত্তরটি পাসপোর্ট বিভিন্ন দূতাবাসে পৌঁছানো হয়েছে। এর বাইরে পাসপোর্ট সেবা সহজ ও পাসপোর্ট অফিস দালাল মুক্ত করতে এজেন্ট নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।